নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলায় উঠে পড়েছি, উঠে পড়ে যেটুকু কাজ আমাদের করতে লাগে সাংসারিক মহিলাদের, গৃহিণীদের বলতে গেলে, যেগুলি ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, এসব তো করতেই হয়, বাসন মাজা প্রতিদিন সবারই করতে হয়। তো আমিও সেই সব কাজ করে নিয়েছি করে নিয়েছি আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কি কোন টপিকে কথা বলবো। বুঝতে যদি না পারো তখন আমি বুঝিয়ে দিচ্ছি, খুব কঠিন কথা না, সহজ কথাই ছিল। হয়তো আমার কথাটা ঘুরিয়ে পেঁচিয়ে হয়েছে, আমি হয়তো তোমাদেরকে ঠিক মতো বুঝিয়ে বলতে পারিনি হয়তো তাই বুঝতে পারছো না, আবার কেউ হয়তো বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকে আমার থাম্বনেলে ছিল যার হাতে আমাদের ভালো মন্দ সব কিছু নির্ভর করে, যিনি আমাদেরকে ভালো রাখেন বা খারাপ রাখেন, যিনি আমাদেরকে সারাদিন রাত চব্বিশ ঘন্টা বা আমাদের প্রতিনিয়ত প্রতিদিন সারা বছর আমাদের পরিচালনা করে চলেছেন, তিনি একমাত্র কে বুঝতে পেরেছো তো? তিনি হচ্ছেন আমাদের স্বয়ং ঈশ্বর ভগবান। হ্যাঁ, ভগবানকে আমরা প্রতিদিন ঘুম থেকে উঠে আগে আমরা করতে হয়, সকালে প্রতিবারই প্রত্যেকবারই পুজোই করতে হয়, ঠিক আমিও তাই। সকালবেলা স্নান করে নিয়েছি, স্নান টান সেরে এই যে দেখতে পাচ্ছ এখানে আমি সিঁদুর মুখে একটু হালকা ক্রিম মেখে সিঁদুর পরে নিচ্ছিলাম। ক্রিম মাখাটা আমার জানো তো একটা অভ্যেসে পরিণত হয়েছে, সারাদিন বেশি মেখে নিই, সকালবেলা স্নান করার পর একটু না মাখলে যেন কেমন লাগে, তাই বেশি না, হালকা একটু হাতে নিয়ে মুখে একটু মেখে নিই, মেখে নিয়ে সিঁদুরটা পরে এই যে চলে এসেছি ঠাকুর মুছতে তুলসী তলায়। তুলসী তলায় এসে এই যে বেশ কিছুদিন প্রচণ্ড বৃষ্টি ছিল তো, তাই সাইডের মাটিগুলো সব ধুয়ে গেছে, এই জায়গাটা একটু কেমন কেমন হয়েছে, তো মুছতে বেশি ভালো লাগে না আর কি। উঁচু নিচু জায়গা, সমান জায়গা হলে মুছতে ভালো লাগে আর কি, মোছাটাও ভালো হয়, দেখতেও ভালো লাগে। তো কী করা যাবে, হয়ে গেছে যখন বৃষ্টিতে, ওই বৃষ্টিও তো আবার ভগবানের দেওয়া, তাতে আমাদের কিছু করার নেই।
যা হবে সব ওনারই ইচ্ছাতে হবে। উনি যেহেতু দিয়েছেন তো আমরা সেখানে তো সেটাকে আর বেঁধে ধরে রাখতে পারবো না, তা সেটাকেও আমাদের মেনে নিতে হবে। আমার ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক মতো আমি বসাতে পারিনি, তাই ঠিকঠাক বোঝা যাচ্ছে না, অর্ধেকটা করে বোঝা যাচ্ছে। এই যে আমি ছোট্ট একটা হাঁড়ি দেখতে পাচ্ছ, এই হাঁড়িটা দিয়ে, নিরামিষ হাঁড়ি, এই হাঁড়িটা দিয়ে আমি ঠাকুরটা মুছে নিই, ঠাকুরের জল আনা সব করি আর কি। ছিল প্লাস্টিকের বালতি, ভেঙে গেছে, তো আমি এটা দিয়ে করে নিচ্ছি এখন আপাতত আর কি। পরে দেখা যাক মগ টক কিছু একটা নিয়ে নেব। এই যে সেদিন পাতাবাহারের ডালগুলো এখানে জলের মধ্যে একটা বয়ামে ভরে জলের মধ্যে রেখেছিলাম, ঠাকুরের পাশে ভালোই লাগে। জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু আমার কিন্তু খুব ভালোই লাগে দেখতে ঠাকুরের পাশে, ঠাকুরের পরিবেশটা একটু যেন গাছ গাছ টাছ থাকলে যেন ভালো লাগে। আমাদের চতুর্পাশে তো শুধু গাছগাছালিতে ভর্তি, তাই ভাবলাম ঠাকুরের পাশে একটু রেখে দিই, ঠাকুরেরও হয়তো ভালো লাগবে। এই যে আমি মুছে নিচ্ছি, মুছে নিয়ে ঘরের ঠাকুর কাছে একটু মুছে নেব, বাসন টাসনগুলো মেজে নেব। জানো তো আমার প্রতিদিনের রুটিন হচ্ছে সকালে ঘুম থেকে উঠবো, ঘর ঝাড় দেবো, উঠানটা ঝাড় দেবো, বাসনটা মেজে স্নান সেরে নেবো, বাথরুমের কাজ সেরে স্নানটা সেরে নেবো, ব্রাশ টাশ করে স্নানটা সেরে নেবো। স্নান সেরে এই যে একটু মাথাটা সিঁদুরটা পরে ঠাকুরের কাজটা সারবো, ঠাকুর মোছামুছি পুজো সেরে নিয়ে তারপর আমি গ্যাস ধরাবো। এটা আমার প্রতিদিনের অভ্যেস হয়ে গেছে, তাই আমি এখন এই ঠাকুরটাই মুছছি। ঠাকুর মোছার পর তারপর দেখা যাক কী কী করা যায়। আর আমার এখানে সেটিংয়ে একটু সমস্যা হয়ে গেছিলো, তাই একটু একটা জিনিস হয়তো বারবার দেখাচ্ছে, তোমরা কষ্ট করে কষ্ট করে কি ক্লিপ করে এই জায়গাটা একটু দেখে নিও, কারণ এই এই ভিডিওটুকুই বারবার দেখাচ্ছে কেন জানি না। কারণ যখন আমি কী বলে এডিটিং করছিলাম তখন হয়তো আমার শরীরটা একটু মানে খারাপ খারাপ লাগছে, মানে ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো আর কি, শরীরটা খুব ক্লান্ত। আমি কাল এই এই যে ভিডিওটা, এটা কিন্তু গতকালকের ভিডিও, গতকাল ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমি বাকি বাড়ির কাজগুলো সেরে আমি একটু গেছিলাম আমার এক মাসির শাশুড়ির বাড়িতে, আমার দেওরের মানে দেখতে আসবে আর কি, ওখানে গেছিলাম। ওখান থেকে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, তাই কালকে আর ভয়েস দিতে পারিনি, ভিডিও আপলোডও করতে পারিনি। সেই ভিডিওটা আজকে সকাল সকাল করে নিচ্ছি, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন বসে বসে আপলোড করে নিচ্ছি আর কি। তো আমি করছিলাম, এডিটিং করছিলাম, তার মাঝে আবার ঘুম পেয়ে গেছিলো মনে হয়, তার হাতে কোনটাতে কি টাচ হয়ে গিয়ে যে কী হয়ে গেল, ভিডিওটা আর ঠিকঠাক করতে পারলাম না, তাই আমাকে অগত্যা সেইভাবেই ভিডিওটা আপলোড দিতে হলো আর কি।
দেখছো আমি ফুল তুলে নিয়ে এসেছি, ওই যে প্রদীপ টদীপ ধরিয়ে নিলাম। এই আমার ঘরটা একটু অন্ধকার অন্ধকার তো, তাই বেশি পরিষ্কার দেখা যাচ্ছে না, কোথাও বা আলো কোথাও অন্ধকার, এই যে এইভাবে দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখো পাশে দেখা যাচ্ছে আমার মেয়ে বানিয়েছিল ফুলের টব আমার দেখে, ওটাও আমি ঠাকুরের পাশেই রেখেছি। যতই হোক মেয়ে আমার বানিয়েছে, ওদের ওদের ভালো লাগার জিনিস, আমারও ভালো লাগে। তাকে ফেলে দিলে দূরে সরিয়ে রাখলে হয়তো মেয়ের খারাপ লাগবে, তাই আমি ওটা রেখে দিয়েছি ঠাকুরের পাশে, ভালোই লাগছে। ঘরের পুজো সেরে আমি বাইরে চলে এসেছি তুলসী তলায়। তুলসী তলায় এখানে তুমি দেখতে শুনতে পাবে তোমরা সবাই, আমি উলুধ্বনি দেবো, শঙ্খ বাজাবো। ওহো, এখানেও আমার, ও আমি ভুল বলে ফেললাম, এখানে ভলিউমটাও মনে হয় আমার মুড হয়ে গেছে। এখানে কিন্তু আমি উলু দিচ্ছিলাম, শঙ্খ বাজাচ্ছিলাম, কাঁসর বাজাচ্ছিলাম, সেটা তোমাদেরকে আর শোনাতে পারলাম না। যাকগে, নেক্সট দিন আমি তোমাদেরকে আমার উলুধ্বনির শঙ্খ বাজানোটা দেখিয়ে দেবো আর কি, শুনিয়ে দেবো। আজকে আর হলো না। বলছিলাম না আমি এডিটিং করতে করতে আমার ঘুম পেয়ে যাচ্ছিলো, তাই হয়তো হয়তো ওই সুযোগ ওই ফাঁকে হয়তো ওইটাও ডিলিট হয়ে গেছে আর কি সাউন্ডটা। যে আমি কাঁসর বাজাচ্ছি আর তুলসী পরিক্রমা করছি এখানে, কাঁসরের আওয়াজটা তোমাদেরকে শোনাতে পারলাম না আজকে। আমি আমার বাকি কাজটুকু সেরে আমি কিন্তু টোটোতে করে মেয়ে আর আমি দুজনে চলে গেছিলাম ওই আমার মাসি শাশুড়ির বাড়িতে। সেটাও তোমাদেরকে একটু পরে দেখিয়ে দেবো, দেখতেই পাবে। তো আগে বলে নিই, তোমরা যে যেখান থেকে আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, তোমরা যদি আমার এই ভিডিওটা কোনো কারণে একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করে দিও এবং চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। যারা আমাদের পুরনো বন্ধু তাদেরকে বলছি, তোমাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন বন্ধু আজকে প্রথম এই ভিডিওটা দেখছো তাদেরকেও বলছি, তোমরা প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
আজকে গতকালকেও প্রচণ্ড গরম ছিল, আজকেও প্রচণ্ড গরম পড়েছে। আমি ফ্যান অফ করে তোমাদেরকে আমি আমার ভয়েস দিচ্ছি। এই যে ঘরে আমাদের আমরা আবার শ্রী শ্রী ঠাকুর অনুকূল ঠাকুরের দীক্ষায় দীক্ষিত, তাই ওনাকেও আমরা পুজো করি। পুজো টুজো শেষে আমি রান্নাঘরে চলে এসেছি। ছেলে আলু ভাজি আর পুরি স্কুলে টিফিন নিয়ে যাবে, তাই ওকে ওর জন্য ভেজে নিচ্ছি। আমরাও টোটাল আটটা পুরি ভেজেছিলাম, আমরাও আলু ভাজি দিয়ে পুরি খেয়ে সকাল খাবারটা টিফিনটা করে নেবো আর কি।
দুদিন পর পর চাবে, আমি বাবা খুশি খুলে দিব ওকে, দরকার নেই, একটু নতুন কিনে নেবো। আরে পুরি আসতেছি রে,
জানো তো পুরিগুলো দেখতে অতটা ভালো না হলেও কিন্তু খেতে টেস্টি হয়েছিল, একদম নরম নরম হয়েছিল।
যাইতে পারবো না এখন, দাঁড়াও আর দুই মিনিট।
ছেলে তাই বলছিল, মা কালকে যেরকম করে পুরি ভেজেছিলে আজকে ঠিকভাবে পুরি ভেজে আমাকে দিয়ে তো কালকে সেই টেস্ট লেগেছিলো, তো আজকে আর করে দিইনি।
হয়ে গেছে।
ওই যে এখানে আমি আলু ভাজাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, কেটে রেখেছি, মানে পুরি ভেজে রেখে যে তেলটুকু থাকবে ওই তেলের মধ্যে আমি আলুটাও ভেজে নেবো আর কি। বন্ধুরা আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, আমার কথা বলতে এলোমেলো হয়ে যায়, কোনটা আগে বলি কোনটা পরে বলি আমি ঠিক নিজেই বুঝতে পারি না। আবার কখনো বা কথা বলতে বলতে আটকে যায়, কথা সব কিছু ভুলে যাই, কী বলবো কী বলবো করে। তো কিছু মনে করো না, তোমরা একটু ম্যানেজ করে নিও। এই যে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়, এইটুকু সামনেটুকু হেঁটে গিয়ে একটু সামনে গিয়ে টোটোতে উঠবো, টোটোতে করে চলে যাব আমার মাসি শাশুড়ির বাড়িতে। এর মধ্যে রাস্তায় ওর বাবার সঙ্গে আবার বাজার চৌপতিতে বাজার ওর বাবার সঙ্গেও দেখা হয়ে গেছিলো। ওর বাবা মেয়েকে ডেয়ারি মিল্ক কিনে দিয়েছিল। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, তোমরা আমার পাশে থেকো। Tata, bye bye. আবার দেখা হবে নতুন কোনো কালকে সকালবেলা নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা আমার পাশে থেকো এবং দেখতে থেকো ব্লগটা এবং সঙ্গে থেকো। টাটা।